হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো আগেকার দিনে মা দিদিমারা যেভাবে রান্না করতো, চুনো মাছের হাত ঘষে রান্না করতো চুনো মাছের চচ্চড়ি, ঠিক সেই চুনো মাছের চচ্চড়ি রান্নাটাই আজকে দেখাবো। কিভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কত সহজে এই রান্নাটা করা যায় আর ভীষণ সুস্বাদুও হয়। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এখানে আমি মাছটাকে আগে থেকে খুব ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম, তারপরও একদম ফাইনাল ধোবো সেই সময় আমি এখানে কিছুটা পরিমাণে লবণ দিয়েছি। এই লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে দেখুন কতটা নোংরা জল বার হয়। সেই জন্য ভালো করে ধুয়ে নেওয়ার পরেও আবারও সামান্য লবণ দিয়ে এটা যদি মেখে ধুয়ে নেওয়া যায় তাহলে মাছটা খুব ভালো করে পরিষ্কার হয়, আর মাছের মধ্যে যে একটা লালা ভাব থাকে সেটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে বার হয়ে যায় নোংরাটা। তো এইভাবে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে একটু ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়া হয়ে গেছে। ধুয়ে নেওয়ার পরে আমি দেখিয়ে দিলাম যে কতটা নোংরা বার হয়েছিল, সেটা ধোয়ার পরে কতটা পরিষ্কার হয়ে গেল। এখন আমি যে কড়ার মধ্যে রান্না করব সেই কড়াইটা নিয়ে নিয়েছি। নিয়ে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচি করে নিয়েছিলাম। কুচি করে নিয়ে এখন পেঁয়াজটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, যেটা মাছের মধ্যে যাবে সেই পরিমাণ বুঝেই, যতটা পরিমাণে মাছ নেব সেই পরিমাণ বুঝে লবণটা দিয়ে নিতে হবে। তো দিয়ে পেঁয়াজটাকে ভালো করে এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই মেখে নেওয়ার জন্য পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে। তো লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে মেখে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব একে একে সম্পূর্ণ মশলাগুলো। আর দেখুন পেঁয়াজ থেকে হালকা একটু জল ছাড়তেও শুরু করেছে, আর এখানে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা। এখানে আমি একটু কাঁচা লঙ্কা দেবো, সেজন্য লঙ্কার পরিমাণটা বুঝে দিয়েছি, একদমই কম দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম জিরে আর মরিচ একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য একটু পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম রসুন বাটা। এই মশলা কটা দিয়ে ভালো করে আবারও ভালো করে মেখে নেব। সম্পূর্ণ মশলাটা যত ভালো মাখা হবে টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। আগেকার দিনে মা দিদিমারা এইভাবেই খুব সুন্দর করে হাতে মেখে রান্নাটা করতো, ভীষণ টেস্টি হতো। এখনকার দিনে আমরা তো অনেক রকমভাবেই রান্না করে থাকি, কিন্তু আগেকার দিনে রান্নাগুলো কিন্তু ভীষণ টেস্ট হয়। সেজন্য চেষ্টা করলাম আগেকার দিনের মতো করে এই চচ্চড়িটা করার জন্য, চুনো মাছের চচ্চড়ি বা ছোটো মাছের চচ্চড়ি। এখন এই মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে মাছটার সঙ্গে সম্পূর্ণ মশলাগুলো পেঁয়াজগুলো ভালো করে এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে যদি মনে করেন যে কাঁচা লঙ্কা দেবেন, অবশ্যই কাঁচা লঙ্কা এই সময় একসঙ্গে হাত দিয়ে মেখে নিলে তাহলে ঝালের পরিমাণটা একদম ঠিকঠাক হবে। তো আমি এখানে দিয়েছি, বাড়িতে বাচ্চা আছে, লঙ্কার পরিমাণটা সেজন্য বুঝে দিয়েছি। আর লঙ্কাটা আমি দেবো কিন্তু একদম শেষে। আপনারা চাইলে ঠিক এই পর্যায়ে লঙ্কাটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে পারেন। আর এখানে আমি ব্যবহার করছি সরিষার তেল। এই সরিষার তেলটা নিজের প্রয়োজন বুঝেই দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ মতন দিয়েছি। এখানে যদি কেউ তেলের উপরে একদম চচ্চড়িটা করতে চান সেক্ষেত্রে তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আর যদি মনে করেন হালকা তেল দিয়ে চচ্চড়িটা করবেন সেক্ষেত্রে কম তেল দিলেও অসুবিধা নেই, খেতে ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা। তখন সম্পূর্ণ মাখাটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, খুব বেশি দিলে ভালো লাগবে না। জলটা অল্প পরিমাণে আমি দিয়েছি, তবে মাছটা যেন ডুবে থাকে সেই পরিমাণ বুঝেই জলটাকে দিয়ে দিতে হবে। তো কড়ার মধ্যে যে মশলাটা লেগেছিলো সেটাও আমি হাত দিয়ে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের মধ্যে কড়াটা দিয়ে দেবো। তো গ্যাসের ফ্লেম অন করব, করে এই মাছটাকে দিয়ে দেব। আর এখন আমি যে কাঁচা লঙ্কা দেবো বলেছিলাম সেই কাঁচা লঙ্কাটা ওপর দিয়ে দিয়ে দিলাম। তো একটা একদম সম্পূর্ণ কেটে দিলাম, আর কিছুটা মাঝখান দিয়ে হালকা চিড়ে আমি দিয়ে দিচ্ছি যাতে লঙ্কাটা খুব বেশি না হয়। যেহেতু বাড়িতে বাচ্চা আছে সেই জন্য পরিমাণটা বুঝে একটু লঙ্কাটা দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটতে দেবো। আর কতটা ভালো ফুটছে সেটাও চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ফুটে গেছে খুব ভালো করে। আর এখানে বলে রাখি, যদি গরমের দুপুরে কেউ এইভাবে টক এই চুনো মাছের ঝোল খেতে চান, ঠিক এই পর্যায়ে যদি আমচুর পাউডার হাতের কাছে থাকে অবশ্যই একটু দিয়ে নেবেন, সেক্ষেত্রে আরও টেস্ট বেড়ে যাবে। তো একবার হলেও আমচুর পাউডার দিয়েও বানিয়ে দেখতে পারেন। আর ওই রান্নাটা আমি আরও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন অনেকটাই এই কথায় কথায় ঝোলটা একদমই কমে গেছে, যে ঝোলটা ছিল একদমই শুকনো হয়ে গেছে। কেউ চাইলে সামান্য একটু ঝোল রাখতে পারেন, আবার একদম চচ্চড়ি করলেও ভালো লাগে। এটা যদি কেউ অনেকে এক এক সময় এক এক রকমভাবে রান্নাটা পছন্দ করে থাকেন, এটা কিন্তু একদম তলার দিকে একটু হালকা ধরে যাবে, সেক্ষেত্রেও খেতে একরকম টেস্ট লাগে, কিন্তু আমি সেই রকম করছি না। তো এখন সামান্য একটু 2-1 চামচ মতো জল আছে, তার মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচিটা দেওয়ার পর আমার দেখানো হয়নি যে কতটা পরিমাণে ঝোল আছে, সেজন্য আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন সামান্য পরিমাণে ঝোল আছে, এটাকে আমি একদম শুকনো করে নেব। শুকনো করে নিয়ে আমি আপনাদের সামনে সার্ভ করে দেখাবো। তো দেখুন এটাকে আরও 1 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে ঝোলটা কিন্তু একদমই কমে গেছে। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। এখানে চাইলে একদম কড়ার সঙ্গে একটু মাছটার তলাটা ধরে যাবে বা হালকা গায়ে লেগে যাবে মশলাটার সঙ্গে, সেই পর্যায়ে খেলে কিন্তু অনেকটাই টেস্ট হবে। কিন্তু আমি সেইভাবে বানাচ্ছি না, আজকে যেভাবে বানিয়েছি এটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে করে নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে রেসিপিটা কেমন লাগলো? একই রান্না কিন্তু অনেক রকম পদ্ধতি, আমি কিন্তু দুই একটা কথায় কথায় শেয়ার করে দিয়েছি। এটা একটু হালকা পোড়াও ভালো লাগে, আবার যেমন করেছি সেটাও ভালো লাগে, আবার তেলের পরিমাণটাও বেশি দিলে একটু ভালো লাগবে। আবার অনেকে তেলের পরিমাণ এখন বেশি খেতে চান না, সেক্ষেত্রে কম দিয়েই আমি রান্নাটা করেছি। তাহলে।